কবরস্থানো গেছো কুনু লাশ কবর দিবার লাগিয়া, আমরা যাই না নি? কবরস্থানো যাই না নি? বিভিন্ন কবরস্থানো যাই না নি? গিয়ালেও এক গুরুয়ে দেখবায় সিক চিল্লানি ফালে যে, "জুতা খুলো, জুতা খুলো, ইনো কবর আছে, ইনো কবর আছে।" কইন নি না কইন না? বালা কথা, এহতেরাম, সম্মান করতা। কিন্তু গরু ছাড়িয়া খাওয়া হয়, হিগিয়ে লাদের সেনার কুনু অপরাধ নাই। বুঝা যায় ই মানুষগুন গরু থাকি আরো বাদ অইগেছে। মাতো না, মাতো না, মাতো না। গরুয়ে লাদের, গরুয়ে সেনার, গরু রাখের হে তুমার কবরস্থানো। ই সময় কুনু বাধা নিষেধ নাই। আর মানুষ একজন যদি খোদা না খাস্তা বেখাইলে জুতা পাওত থাকি যায়, ইগুর বায় কি পর্যন্ত গরম দেখরায় নি বেআক্কলর তামশা, কবরো হে জুতা পাওত দিয়া হামাই গেছে। তার জুতাত যদি নাপাকি কুনতা লাগাইল থাকে না, তে এমন তো মহাভারত ভুল করছে না। কিন্তু গরু হামাইয়া সেনার, গরু হামাইয়া লেদার, ইখানে তার কুনু অসুবিধা অয় না। ইতা মাঝে মাঝে আমরা দেখি নি না দেখি না? দেখি না দেখি না? হ্যাঁ, কবরস্থানর সম্মান করতায়, কবরস্থানর উপরেদি যাইতায় না, কবরস্থানর উপরেদি আটিতায় না, ইতা তো ঠিকউ আছে। কিন্তু গরু ছাড়িয়া যেন তুমার খাওয়াইতরায়, ইখান কতখান তুমি আখলর কাম কররায়? তুমার বাবার কবরর উপরে গিয়া গরুয়ে লাদের, তুমার বাবার কবরর উপরে গিয়া গরুয়ে সেনার, ইখানো কুনু অপরাধ নাই। ইতা আমরার দেশো আছে নি কিছু? মাতউক্কা, আছে নি কিছু? ই সময় তো একজনর নাকো গুছা উঠে না। আর হি ভদ্রলোক জানাজাত গিয়া বেখেয়ালে একটা জুতা পাওত রই গেছে, আল্লায় তার পাও মুজা উজা লাগাইল, হে বালা দিনে জানের আমার জুতাত কুনু ময়লা লাগাইল নাই, আমি আমার ফুছি ফাছি আইছি, আল্লায় ধইয়া ধইয়া আইছি। ই বেটায় যদি জুতা না খুলিয়া হামাই যায়, তে কত চাচায় বেঙ্গুলর চোখ বানায়। মাতো না, মাতো না। হাছা কইয়ার না মিছা কইয়ার? আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। হকলে কও আল্লাহু আকবার। লাশ থইবার সময় আমরা কিতা কইয়া থইতাম? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আর মাটি দিবার সময় কিতা কইতাম? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার দিতাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার দিতাম মাটি। কয়বার? তিনবার। সুবহানাল্লাহ। আল্লাহ, আপনে মাবুদে আমরারে কবরো যাইবার আগে কবরর সামান তৈয়ার করবার তৌফিক দাও।